আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وامتازوا اليوم أيها المجرمون. وعن عائشة رضي الله تعالى عنها أنها قالت: ذكرت النار فبكت، فقال رسول الله صلى الله عليه وسلم: ما يبكيك؟ فقالت: ذكرت النار فبكيت، إلى آخر الحديث، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজ জুমার দিন তেইশে জিলহজ, বিশে জুন, ছয় আষাঢ় আলোচনার বিষয়বস্তু ঈমান ও ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ে গুরুত্বপূর্ণ বিষয়টা সহি দুই চারটা কথা আল্লাহ পাক বলার এবং শোনার তৌফিক দান করুক, বলি আমিন। ঈমান ও ইসলাম দুইটা একটা আরেকটার সাথে খুবই সম্পর্কিত জিনিস বিষয়। ঈমানের সম্পর্ক আত্মার সাথে, কলবের সাথে, ইসলামের সম্পর্ক চোখের সাথে, কানের সাথে, হাতের সাথে, পায়ের সাথে, সকল অঙ্গ প্রত্যঙ্গের সাথে। ঈমান দেখানো যায় না, ইসলাম গোপন বা ঢেকে রাখা যায় না। ঈমান একমাত্র আল্লাহ পাকই জানেন এবং বোঝেন, দেখেন। ইসলাম আল্লাহ পাকও দেখেন, বান্দার নজর থেকেও ঢেকে রাখা যায় না। ঈমান এটা হলো বিশ্বাস করা। ঈমান অর্থ বিশ্বাস করা, ইসলাম অর্থ বাস্তবায়ন করা। অন্তরে আল্লাহকে বিশ্বাস করবে, অঙ্গ প্রত্যঙ্গে ওইটা বাস্তবায়ন করবে। অন্তরে যেটাকে বিশ্বাস করবে, মুখে সেটাকে স্বীকার করবে, সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেটাকে বাস্তবায়ন করবে। এই জন্য বললাম ইসলাম এবং ঈমান একটা আর একটার সাথে খুবই সম্পর্কিত বিষয়। তবে কিছুটা ফারাক আছে, সেটা হলো প্রত্যেক ইমানদার ব্যক্তিকেই মুসলমান বলা যায়। কি বললাম? প্রত্যেক ইমানদার ব্যক্তিকে মুসলমান বলা যায়, কিন্তু প্রত্যেক মুসলমানকে ইমানদার বলা যায় না। একটু ফারাক বুঝতে কষ্ট হয়, একটু সহজ করে দিই আর একটু।
বিশ্ব নবীকে আবু তালেব অন্তর দিয়ে ভালোবাসত, বিশ্বাস করত যে আমার ভাতিজা নবী, অন্তর দিয়ে মানত, বসত, কিন্তু সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেটা বাস্তবায়ন না করার কারণে তাকে ইমানদার বলা যায় না। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান এবং ইসলামের মধ্যে একটা ফারাক বোঝাই দিয়েছেন। ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা। এই আয়াতে কিছুটা ফারাক আল্লাহ পাক বোঝাই দিলেন। কেমন? মক্কার গ্রাম থেকে, গাঁও গ্রাম থেকে নবীর কাছে একজন এসেছে, এসে বলে ক্বালাতিল আরাব, একজন আরবি গাঁও গ্রাম থেকে এসে বলে ক্বালাতিল আরাব আমান্না, আমি ঈমান এনেছি, আমরা ঈমানদার। নবীকে ধোঁকা দিতেছে। আল্লাহ পাক খুলে দিলেন বিষয়টা যে ওই ব্যক্তি গাঁও গ্রাম থেকে আপনার কাছে যে এসেছে তার কলব, মন এবং জবান এক না। তো সে বলে আমি ইমানদার। নবীর সামনে এসে দাবি করে আমি কি ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। নবী আপনি বলে দেন তুমি ইমানদার না, তুমি মুসলমান। তুমি ইমানদার হইতে পারোনি, তুমি মুসলমান। কেমন? তুমি এসে আমার কাছে সাক্ষী দিলে, প্রকাশ করলে, জবান দিয়ে স্বীকার করলে, হাত পাও এটা একটা সাক্ষী দিল, তুমি আসছো হেঁটে, তো তোমার অঙ্গ প্রত্যঙ্গে বলে তুমি মুসলমান, কিন্তু তোমার ভিতরগত ব্যাপারটা পরিষ্কার না, তোমার আকীদাগত ঠিক না, তুমি ইমানদার না, তুমি মুসলমান। তাহলে ফারাক কিছুটা বুঝে আসছে না ইনশাআল্লাহ? তাহলে কি আমরা ইমানদার হইতে চাই না মুসলমান হইতে চাই? ইমানদার। ইমানদার ব্যক্তি, ইমানদার মানে সে মুসলমান। যে ইমানদার সে মুসলমান, কিন্তু যে মুসলমান সে ইমানদার না। দুইটার মধ্যে কিছুটা ফারাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। আল্লাহ পাক বলেন, ও আমার ইমানদারগণ, আমি আল্লাহ আমাকে ভয় করার মতো তোমরা ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবং ইমানদারগণ, আমাকে ভয় করার মতো ভয় করো। সাথে আর একটু বললেন, মুসলমান না হইয়া মরো না। তাহলে ইমান এক জিনিস, ইমান মুসলমান হতে হলে ইসলাম যতটা তার মধ্যে আসবে, ইমান ততটা মজবুত হবে। বন্ধু, গাছের গোড়া মজবুত কখন হয়? গাছটা যখন বড় হয়, শাখা প্রশাখা যত বেশি হয়, গাছটার শিকড় তত মাটির নিচে বেশি হয়, মজবুত হয়, ঠিক কিনা? গাছের ডালাপালা কেটে দিবেন, একসময় ওর অস্তিত্ব থাকবে না, নিচের থেকে শক্তিও শেষ হয়ে যাবে, ঠিক হবে কিনা? এই জন্য গাছের ডালাপালা যত বেশি হয়, গাছ মজবুত হয়, শিকড় তত মজবুত হয়। বান্দার ইমান তখন মজবুত হবে, আমল যত করবে বান্দা, ইসলামের কাজ যত করবে, ইমান তত মজবুত হবে। এই জন্য আল্লাহ বলেন, ও ইমানদার গণেরা, আমি আল্লাহ আমাকে পরিপূর্ণভাবে ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হইয়া কিন্তু আমার কাছে এসো না, মুসলমান না হইয়া দুনিয়া কিন্তু ছেড়ে আমার কাছে এসো না। তাহলে ইমান মজবুত হবে কখন? ইসলামের কার্যকলাপ যত করব যখন, ইমানের আমল, ইমানের কাজ, ইসলামের কাজ যত করব, ইমান মজবুত তত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেন, ইমানদারদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। ও আমার ইমানদার পাগলেরা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তোমার ইমানকে পরিপূর্ণ করতে হলে, ইমানকে শক্তিশালী করতে হলে, ইমান নামক প্ল্যাটফর্মকে তোমার মজবুত করতে হলে, তোমার ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তোমাকে প্রবেশ করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিবেক বুদ্ধি আকল দিয়েছেন, এই আকলটাকে ইসলামের কাজে ব্যয় করলে ইমানটা মজবুত হবে। এই চক্ষু দিয়ে কোরআন তেলাওয়াত করলে ইমানটা মজবুত হবে। এই চক্ষু দিয়ে ওয়াজ নসিহত শুনলে চক্ষুটা ইমানকে ইমান মজবুত হবে। এই চক্ষু দিয়ে দিনের রাস্তা দেখে দিনের রাস্তায় চললে ইমানকে ইমান মজবুত হবে। বন্ধু, এই হাত দিয়ে, দুইটি হাত দিয়ে কোরআন ধরলে, ইসলামের জন্য কাজ করলে, ইসলামের পতাকা উড্ডীন রাখার জন্য কাজ করলে ইমানটা মজবুত হবে। দুইটা পাও দিয়ে ইমানের তাকাজা পূরণের জন্য, তিন দিন এক চিল্লায় এক সাল লাগানোর জন্য, দিনের মেহনতের জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের দ্বারে দ্বারে বারে বারে ঘরে ঘরে গিয়ে দিনের দাওয়াত পৌঁছানোর কারণে, ইসলামের কাজকর্ম করার কারণে তোমার ইমানটা মজবুত হবে। এই জন্য বলেন, হে ইমানদারগণ, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তাহলে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করায় কি ফায়দা? ইমানটা মজবুত হয়, ইমানটা মজবুত হয়। ওই জন্য এই জন্য বললাম, ইমান এবং ইসলাম, ইমান যেটা দেখানো যায় না, ইসলাম যেটা গোপন করা যায় না। ইমানের খবরাখবর আল্লাহ পাক ভালো জানে, কোনো মাখলুক বলতে পারে না। ইসলামের ব্যাপার আল্লাহও জানে এবং মুসলমানরাও দেখতে পারে। নামাজ একটা ইসলামের কাজ, রোজা রাখা একটা ইসলামের কাজ, কোরআন তেলাওয়াত ইসলামের কাজ, যাকাত দেওয়া ইসলামের কাজ, বন্ধু হজ করা ইসলামের কাজ, জিকির আজকার করা ইসলামের কাজ, বন্ধু এইভাবে দ্বীনের দাওয়াতের কাজ করা ইসলামের কাজ, পরে দাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা, কালেমার তাকাজা অনুযায়ী সমাজে বাস্তবায়ন করা, এটা ইসলামের কাজ। বন্ধু, ইসলামের কাজ যত হবে, আমল ইমান এবং আমল ইমানের খোটা তত মজবুত হবে। এই ইমান নিয়ে যেতে পারলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে বাড়াবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সকল মানুষকে একত্রিত করবে, করে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও বেঈমানেরা, ও মুনাফিকেরা, দুনিয়ায় ঈমান তো আনোনি, ইসলামের নাম দিয়ে মুসলমানিত্ব মানুষের কাছে প্রণাম মাত্রা মুসলমান হয়ে দুনিয়ায় চলেছ, গুনাহ করেছ, নামাজ পড়নি, রোজা রাখনি, ইসলাম মাননি, ইসলামের কোনো হুকুম আহকাম তুমি ঠিকমতো পালন করনি, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে তুমি প্রবেশ না করায় আল্লাহ বলেন, আজ আমার ইমানদার ব্যক্তি আমলদার ব্যক্তি থেকে তুমি জুদা হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন, ও পাপিষ্ঠরা আজ ফারাক হয়ে যাও, জুদা হয়ে যাও, ভিন্ন হয়ে যাও আমার নেককার বান্দাদের থেকে। নেককার বান্দার সাথে থাকার সুযোগ আর এখন না। আল্লাহ যখন ফয়সালা হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমলনামা দেওয়া হবে, আমলনামা দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমলনামা তো যার যার আমলনামা তোমার কাছে দিয়ে দেওয়া হলো। وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنشُورًا। প্রত্যেকটা মানুষ দুনিয়ায় যা কিছু করেছে সব কিছু তার নামায় আমলে আমল নামায় লিপিবদ্ধ থাকবে। সেইটাকে গলায় ঝুলিয়ে দেওয়া হবে, মালার মতো, হারের মতো গলায় ঝুলিয়ে দেওয়া হবে। আল্লাহ পাকের ফয়সালা যখন হবে, আল্লাহ পাক বলবেন, তোমার আমল নামা এখন আমি আল্লাহ আমার পড়ে দেওয়া লাগবে না, তোমার আমল নামা পাশের বন্ধু বান্ধব ভাই বেরাদার বাবা মা পড়ে দেওয়া লাগবে না। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজ তোমার আমল নামা নিজে পড়ার জন্যই নিজেই যথেষ্ট, নিজেই পারবে, কেউ কারোর সহযোগিতা লাগবে না। ইকরা কিতাবাক, তোমার আমল নামা তুমি পড়ো, ওপেন করো, পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউম, আজ তোমার আমল নামা তোমার নিজেই পড়তে হবে, কেউ পড়ে দিবে না, নিজেই পারবে, নিজেই বুঝবে। আল্লাহ, এই অবস্থাটা আমল নামা দিবে, পড়বে, এই অবস্থাটা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু দাউদ শরীফে চার হাজার নয়শো এক নম্বর হাদিস, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা যাকারাত যাকারাতিন নার, জাহান্নামের আগুনের কথা স্মরণ করে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইয়াবকিকি, রাসূল বলতেছেন, আয়েশা তোমাকে কিসে কাঁদায়, কেন কাঁদতেছো, কোন জিনিসে তোমাকে কাঁদায় দেয়, কাঁদাইতেছে? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যাকারতুন নার, জাহান্নামের আগুন স্মরণ এসেছে, ফাবাকাইতু, তাই আমি কাঁদি। আমাদের তো জাহান্নামের আগুনের ভয় আমাদের অন্তরে নেই। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হাক্কা তুকাতি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ পাক আমাদের বারবার সতর্ক করতেছেন, কিন্তু আমরা বুঝি না, ওলামায়ে কেরামের কথা কান দিই না, কোরআন সুন্নাহকে গুরুত্ব দিই না। নিজের গতি, নিজের শক্তি, নিজের গতির উপরেই আমাদের দুনিয়ার চলা। আল্লাহ, এই জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কাঁদে কেন? কেন কাঁদে? জাহান্নামের আগুনের ভয়ে। যেই জাহান্নামের আগুন এক হাজার বছর জ্বালানোর কারণে জাহান্নামের আগুনের রং লাল বর্ণের, রক্তিম আকার। কি রঙের ভাই? কতদিন জ্বালানোর পরে এক হাজার লাল বর্ণের হয়ে যাবে। আল্লাহ পাক বলবে, না ফেরেশতা, হয় নাই, আমার নিমক হারাম গুনাহগার বান্দাদের জ্বালানোর মতো আগুন এখনো যোগ্যতা আসে নাই, আরো জ্বালাও, আরো এক বছর, এক হাজার বছর জ্বালানো হবে। দুই হাজার বছর জ্বালানোর পরে আগুনের রং হবে সাদা। কি রং হবে? আগুনের, দুনিয়ার আগুন দেখেন না, নিচে একটু লাল থাকে, উপরের দিক দিয়ে একটু একটু সাদা সাদা হয়। মেজলাইট জ্বালায় দেখবেন উপরের দিকে সাদা, নিচে একটু লাল, নিচের থেকে উপরের শক্তি বেশি। আল্লাহ পাক বলবে, না এখনো হয় নাই। মুজরিম, গুনাহগার, বেঈমান, মুনাফিক, ইসলামের বিরুদ্ধচারণকারী, কোরআন সুন্নাহকে ডাস্টবিনে ফেলে দিয়ে নিজের আমিত্ব, নিজের নীতি, নিজের মন গড়া জীবন যারা চালিয়েছে, এদের জ্বালানোর যোগ্যতা আগুনের মধ্যে এখনো আসে নাই। জ্বালাও, জ্বালাইতে থাকো, আরো এক হাজার বছর জ্বালানো হবে। তিন হাজার বছর জ্বালানোর পরে আগুনের রং হবে সাদা। কি রং? সাদা। লাল থেকে সাদা, সাদা থেকে কালো। তিন হাজার বছর জ্বালানোর পরে আগুনের রং হবে কালো। আল্লাহ বলেন, হ্যাঁ এখন হয়েছে। আগুনের মধ্যে আমার বেঈমান গুনাহগার বান্দাদের জ্বালানোর ক্ষমতা আগুনের মধ্যে হ্যাঁ এখন এসেছে। এই আগুনের ভয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কাঁদেন, কাঁদেন, জানি না যদি আল্লাহ ওই আগুনে আমাদের আমাকে ফেলান, আল্লাহ আগুনের অবস্থাটা কেমন হবে। তালফাহু wujuhuহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। আগুন তাকে পুড়িয়ে তার চেহারা পরিবর্তন করে দিবে, চেহারা পাল্টায় দিবে, আগুনের চেহারা বিভিন্ন হয়ে যাবে, চেনা যাবে না। দুনিয়ার আগুনে পড়লে ঠিক পাওয়া যায় না, হাড্ডিও খুঁজে পাওয়া যায় না, তা তখন কি অবস্থা হবে? আল্লাহ। এই জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কাঁদে, সেই ভয়ে কাঁদতেছে।
আল্লাহ আল্লাহ। এই জন্য ইমান তো মজবুত কখন হবে? যখন বান্দা ইসলামের কাজ করবে। ইসলামের কাজ যত কম করবে ইমান বান্দার তত দুর্বল হবে, দুর্বল হবে। আর ইমান দুর্বল হলে, এই জন্য ইমানের ভিত্তি মজবুত না হলে আমলের উপরে তারাক্কি হয় না, আমলের উৎসাহ জাগে না, আমল করতে মজা লাগে না, আমল করতে মজা লাগে না। আল্লাহ। এই জন্য দুনিয়ায় চলতে ইমান আমল উভয়টা লাগে। গাড়ি চালায়, এক হাতে ইঞ্জিনের সাথে ক্ষমতা থাকে, আর এক হাতে অঙ্গ প্রত্যঙ্গের ক্ষমতা থাকে। ক্লাচ চাপ দিলে ইঞ্জিনের ক্ষমতা শেষ, আর এক হাতে বাম হাতে চাপ দিলে গাড়ির অঙ্গ প্রত্যঙ্গের ক্ষমতা শেষ। এই জন্য মেশিন ঠিক না থাকলে কোনো অঙ্গ প্রত্যঙ্গে গাড়ির অঙ্গ পার্সে কাজ হয় না। ক্লাচ চাপ দিলে ইঞ্জিনের ক্ষমতা বন্ধ হয়ে যায়, তখন অঙ্গ প্রত্যঙ্গ অন্য অঙ্গে অন্য পার্সের কাজ কার্যক্রম বন্ধ থাকে। ইমানটা দুর্বল হলে আমল দুর্বল হয়ে যায়। এই জন্য ইমান সচল থাকা লাগে, ইমানটা মজবুত হওয়া লাগে, ইমান শক্তিশালী হওয়া লাগে। এই জন্য রসুল বলেছেন জাদ্দিদু ঈমানাকুম, ইমানটা ঠিক করো। দাবি করো ইমানদার না, ইমানটা ঠিক করো, ইমানটা ঠিক করো। তোমার চলনে ইমানের সমস্যা, তোমার কাজকর্মে ইমানের সমস্যা, তোমার তোমার আকিদাগত ইমানের সমস্যা, তোমার মানুষের চালচলনে তোমার ইমানের সমস্যা, তোমার লেনদেনে ইমানের সমস্যা, তোমার চরিত্রের মধ্যে ইমানের সমস্যা, আখলাকের মধ্যে ইমানের সমস্যা, আমলের মধ্যে ইমানের সমস্যা। জাদ্দিদু ঈমানাকুম, এই জন্য ইমানটা ঠিক করো, ইমানটা ঠিক করো। বেশি আমল করতে বলে নাই, সহি আমল করতে বলেছে, ইখলাসের সাথে আমল করতে বলেছেন। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল, আমলটাও সহি করো, আমল বেশি করো তা না, বেশি বেশি করো এটা না, আমল ঠিক করো। নামাজ পড়ো তো যতটুকু করো আল্লাহর জন্য করো। জুমায় দশ রাকাত নামাজ, এই দশ রাকাত সহিভাবে পড়ো, আরো নফল পড়বা পড়ো, কিন্তু যতটুকুনি পড়ো সহিভাবে ইখলাসের সাথে পড়ো। খালি বিশ রাকাত তিরিশ রাকাত নফল সহ পড়লে এটাই মকবুল হওয়ার আলামত নয়। মকবুল হওয়ার আলামত হলো সহি হওয়া, নিয়ত খালেস হওয়া, ঈমান ঠিক থাকা। এই জন্য শুরুতেই বলেছিলাম আলোচনার বিষয়বস্তু ঈমান ও ইসলাম, ঈমান ও ইসলাম। প্রত্যেক ইমানদার ব্যক্তি মুসলমান, প্রত্যেক মুসলমান ইমানদার না, ইমানদার না। অনেকে নামাজের ফুটন্তি দেখায়, অনেকে অনেকে কথাবার্তায় বোঝে বহুত একজন বহুত আল্লাহ বলা, কিন্তু ইমানের সমস্যা, তার বিভিন্ন সমস্যা। এই জন্য ইমানটা আগে ঠিক করা, ইমানটা মজবুত করা।
ইমানের প্ল্যাটফর্ম মজবুত না হলে ওখানে মানুষ দাঁড়াইতে পারে না, বসবাস করতে পারে না। বিল্ডিংয়ের ফাউন্ডেশন মজবুত না হলে বিশতলা পঁচিশতলা ফাউন্ডেশন দিয়ে যদি বিল্ডিং করা হয় তাহলে মজবুত নিচে ওই রকম করতে হয়। আর যদি ফাউন্ডেশন মজবুত না হয় তাহলে একাধিক তালা ওর উপরে চলে না। এই জন্য আমাদের ইমান তো দুর্বল, যার কারণে কোরআন পড়তে ভালো লাগে না, ইমানটা দুর্বল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে ভালো লাগে না, ইমানটা দুর্বল, কোরআনের কথা শুনতে ভালো লাগে না, ইমানটা দুর্বল, ওলামা ইকরাম দেখলে ভালো লাগে না, ইমানটা দুর্বল, ইসলাম প্রতিষ্ঠিত হোক ভালো লাগে না, ইমানটা দুর্বল, ইসলামী রাজনীতি ভালো লাগে না, ইমানটা দুর্বল, হ্যাঁ দিনদার ব্যক্তি দেখলে ভালো লাগে না, ইমানটা দুর্বল। আরে ইমানটা এত দুর্বল, শয়তানের কাজ করতে ভালো লাগে, ইসলামের বিরুদ্ধে কথা বলতে ভালো লাগে, গুনাহ করতে ভালো লাগে, কত কিছু দুনিয়ার সমস্ত খারাপই করতে ভালো লাগে, কিন্তু নেক কাম করতে ভালো লাগে না, নেক কাম করতে ভালো লাগে না। আল্লাহ, এই জন্য ইমানটা ঠিক করা। ইমানের ব্যাপারটা দেখেন আল্লাহ, কোনো বান্দা বুঝতে পারে না। এই জন্য ইমান একটা বিতর্গত ব্যাপার, দেখানো যায় না। ইসলাম এমন একটা বিষয় গোপন করা যায় না। আমি আপনি নামাজ পড়ি না, মানুষ তো দেখে ওটা ওটা বেঈমান। আমি মানুষ দেখে সে তো একটা ফাসিক, মানুষ তো দেখে সে একটা মুজরিম, সে মানুষ তো দেখে সে একজন গুনাহগার, মানুষ তো দেখতেছে সে একজন মুশরিকের সাথে চলতেছে, কিন্তু বলতে পারে না। কিন্তু মানুষ বোঝে, আল্লাহও বোঝে, আল্লাহও বোঝে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, মানুষের তো লজ্জা নেই, মানুষের লজ্জা শরম কিছুই নেই। ইসলাম টিকিয়ে রাখতে হলে নিজে যেমন ইসলামের উপরে চলতে হবে, পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে, স্ত্রীকেও ইসলামের উপরে পরিপূর্ণভাবে প্রবেশ করাইতে হবে, ছেলে মেয়েকে দিনের পথে পরিপূর্ণভাবে চালাইতে হবে, লেনদেন মুআমালা মুআশারা ইসলামের উপরে চলতে হবে, বিবাহ শাদী ইসলামের উপরে হতে হবে, আকিকা অনুষ্ঠান ইসলামের উপরে হতে হবে, যত অনুষ্ঠান ধর্মীয় অনুষ্ঠান আছে সব ইসলামী তরিকায় হতে হবে। তা না হলে তো ওটা মাকবুল না, ওর মধ্যে বরঞ্চ আরো গুনাহ হবে। লজ্জা থাকলে মানুষ গুনাহ করে না, লজ্জা থাকলে মানুষ মানুষ ইসলাম বাদ দিতে পারে না। আল্লাহ, মানুষ বলে দুনিয়া কত ব্যস্ততা, পারি না নামাজ পড়তে, দুনিয়া ব্যবসায় কত ব্যস্ততা, দোকান ছেড়ে মসজিদে আসার সুযোগ হয় না, কত ব্যস্ততা, চাকরি ছেড়ে ইবাদত করার সুযোগ হয় না। কেন বিশ্ব নবী কি কাজ করে নাই দুনিয়ায়? আবু বকর সিদ্দিক কি ইসলামী কাজ করে নাই, খেলাফতের কাজ করে নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের কাজ করে নাই? হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু করে নাই? হাসান হুসাইন করে নাই? সাহাবা ইকরাম করে নাই? নবীজি কাজ করেছেন, তিন মাস পর্যন্ত নবীর চুলা জ্বলে নাই, কিন্তু ইসলামের কাজ করা থেকে তো তিনি বিরত থাকেন নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিন দিন পর্যন্ত একটা খেজুরও খাইতে পারে নাই। দুনিয়ার কাজ তো করেছেন, ইসলামের কাজও করেছেন। আমাদের দুনিয়ায় চাকরির জন্য নামাজ পড়তে পারি না, ব্যবসার জন্য নামাজ পড়তে পারি না, দুনিয়ার ভেজনা ফেসাদের জন্য নামাজ পড়তে পারি না, সব দুনিয়ার চলে, আখিরাতের কাম চলে না। ঘুম থেকে ঘুমানো চলতেছে আমাদের, ঘুম থেকে উঠা চলতেছে, সে স্কুলে যাওয়া চলতেছে, ভার্সিটি যাওয়া চলতেছে, প্রাইমারিতে যাওয়া চলতেছে, আর ব্যবসা বাণিজ্যে যাওয়া চলতেছে, ক্ষেত খামারে যাওয়া চলতেছে, সব কিছু চলতেছে, বাথরুম চলতেছে, প্রস্রাবখানা চলতেছে, ব্যবসা বাণিজ্য চলতেছে, রাজনীতি দুনিয়ার চলতেছে, সব চলে, নামাজ চলে না, কোরআন শিক্ষার আলোচনায় আগ্রহ থাকে না, ইসলামের পথে চলতে আগ্রহ থাকে না, দিনের পথে আমরা দুর্বল। এই একটাই কারণ, ইমান দুর্বল। এই জন্য আমলের শাখা প্রশাখা জাগায় না। আল্লাহ পাক আমাদেরকে দিনের সহিহ বুঝ দান করুক। প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা নজরে নজরে, পারিবারিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে ঈমান এবং ইসলাম নিয়ে বাঁচতে পারি, বাঁচাইতে পারি, সমাজকে বাঁচাইতে পারি। আল্লাহ কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।